আজ আমাদের বাসা থেকে ইফতার দেওয়া হবে আমাদের পাড়ার মসজিদে। আর প্রত্যেক বছর রমজান আসলে এইরকমভাবে আমরা ইফতার দেই আমাদের মসজিদে। সো আজ আমার সারাটা দিন অনেক বেশি কাজের মধ্য দিয়ে পার করতে হয়েছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকের ভিডিওটা আমি সেহরি থেকে শুরু করে দিলাম। আজ কিন্তু আমি একদম ঘুমাই নাই, সেহরি খেয়ে তারপর হচ্ছে গিয়ে ঘুমিয়েছি। আর আমি তো আমাদের বাসার সবাইকে ডাকতেছিলাম সেহরি খাওয়ার জন্য। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। অন্যদিকে দেখি যে অনেক বেশি মশা ধরতেছে আর আমার ছেলেটাও ঘুমিয়ে পড়েছে। ওকে আজ আর ডাক দিলাম না, যার কারণে আমি মানে কয়েলটা ঝালিয়ে দিলাম আর কি। দেখেন আমার সোনা বাবুটা ঘুমাইতেছে। অন্যদিকে আমি চলে গেলাম হচ্ছে গিয়ে মানে বড়ই খাওয়ার জন্য, যেহেতু আজান হয়ে যাবে তো ভাবলাম বড়ইটা খেয়ে নেই। সো তারপর হচ্ছে গিয়ে আমি ঘুম থেকে উঠতে উঠতে সকালবেলা প্রায় বারোটা বেজে গেল, যেহেতু গতকাল রাত্রে আমি একদম ঘুমাই নাই। তো ঘুম থেকে ওঠার পর হচ্ছে গিয়ে সব সবজিগুলো কেটে নিতেছি আগে, যেহেতু আজ বাসা থেকে ইফতার দেওয়া হবে মসজিদে। তো ভাবলাম হচ্ছে গিয়ে আগে সবজিগুলো কেটে মানে ধুয়ে রেডি করে দেই, তারপর হচ্ছে গিয়ে আমার আম্মু হচ্ছে গিয়ে এই পোলাওটা বানিয়ে নেবেন। পোলাওয়ের চাল আগে থেকে ভিজিয়ে রেখে দিলে অনেক সুন্দর হয় পোলাও, আর খুব বেশি ঝরঝরে হয়। আর ঝরঝরে পোলাও তো অনেক বেশি ভালোও লাগে। তো অন্যদিকে আমার আম্মু বলতেছেন তুমি মানে সবজির মধ্যে কাঁচামরিচ আর মানে যা যা লাগে সব কিছু দিয়ে রেখে দাও। তো আমিও কিন্তু এখানে জিরের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিতেছিলাম। আর আমার আম্মু হচ্ছে গিয়ে মানে চুলাতে বসিয়ে দিলেন পোলাওটা। আর আমার আম্মু অনেক মজা করে এই পোলাওটা বানাতে পারেন, যার কারণে আমার আম্মুর থেকে কিন্তু আমি এই পোলাওটা সব সময় বানাই। তো দেখেন গাইস, আমি এখানে হচ্ছে গিয়ে মানে চুলাটাও দিয়ে দিলাম। অন্যদিকে আমার বোন হচ্ছে গিয়ে ব্লেন্ডার করে নিল হচ্ছে গিয়ে ডাল, ডাল দিয়ে একটা বড়া বানানো হবে, সাথে বেগুনি বানানো হবে। আর চুলা ভাজি তো মাস্ট বি থাকতেই হবে, কারণ রমজান মাসে ভাজা পোড়ার আইটেমগুলো বেশি থাকে। নর্মালি আমাদের বাসায় কিন্তু প্রত্যেক দিন এই আইটেমগুলো বানানো হয়। তো যাই হোক, আজ যেহেতু মানে মসজিদে দেওয়া হবে তো আজ একটু স্পেশালভাবে বানানো হচ্ছে আর কি। তো এখানে হচ্ছে গিয়ে দেখেন পোলাওটা মানে বানানো হয়ে যাচ্ছে। আমার আম্মু কিন্তু অনেক মজা করে পোলাওটা বানিয়ে নিতেছেন। পোলাও তো বাসায় সবাই এইভাবেই বানান, জানি না আপনারা কীভাবে জানান, তবে আপনারা যেইভাবে বানান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের পোলাও তো খুব বেশি ঝরঝরে হয়েছিল। আমার আম্মু তো বলতেছিলেন যে হুজুরদের দেবো, যার কারণে অনেক বেশি ঝরঝরে হয়েছে। আমার কাছেও তাই মনে হয়েছিল, কারণ প্রত্যেক দিন এইরকমভাবে হয় না। আজকের পোলাওটা অনেক বেশি মজাও হয়েছিল। তারপর দেখেন আমি হচ্ছে গিয়ে এইদিকে পেঁয়াজুটা বানিয়ে নিতেছি। আর পেঁয়াজুটা বানাচ্ছি হচ্ছে গিয়ে মানে ডাল দিয়ে। ডালের মানে পেঁয়াজু বরাবরের মতো আমার অনেক পছন্দ, কারণ ডাল দিয়ে পেঁয়াজু বানালে না অনেক বেশি মচমচে হয় আর খেতেও খুব বেশি আকর্ষণীয় হয়। আমার এই দিকে পেঁয়াজুটা বানানো হয়ে যাচ্ছে। আর যেহেতু আগেই করে নিয়েছেন হচ্ছে গিয়ে মানে পোলাওটা। তো ভাবলাম যে পেঁয়াজটাও রেডি করা হয়ে যাক, মানে আস্তে আস্তে সবগুলো কাজ কিন্তু হয়ে যাচ্ছে। যেহেতু রমজান মাসে, আর রমজান মাসে হচ্ছে কি অনেক বেশি মানে টায়ার্ড লাগে সবগুলো কাজ করলে। আজ তো আমার খুব বেশি টায়ার্ড লাগতেছিল, কারণ সবগুলো কাজ একসাথে মানে জমা হয়ে গিয়েছিল আর অনেক বেশি মানে কষ্ট হচ্ছিলো আর কি। তো সারাটা দিন খুব বেশি ব্যস্তময় সময় পার করলাম। আর দেখেন এইদিকে হচ্ছে গিয়ে মানে বেগুনিটা রেডি করা হয়ে গেল, আর সাথে হচ্ছে গিয়ে মানে সালাদের আইটেমগুলো। তো সবগুলো আইটেম দিয়ে আমরা কিন্তু আজ মানে ইফতারগুলো পাঠিয়ে দিব মসজিদে। তো গাইজ দেখেন আমাদের সব কিছু কিন্তু রেডি করা হয়ে গেল, এখন জাস্ট হচ্ছে গিয়ে দিয়ে দিবেন। তো মানে আমাদের ইফতারগুলো রেডি করা হয়ে গেল, যেহেতু মসজিদে পাঠানো হয়ে গেল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।